আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এদেশের মানবতার ফেরিওয়ালাদের নিয়ে কথা বলবো, যাদেরকে আপনারা মনে করেন বড় মানবতার ফেরিওয়ালা। সবচেয়ে মজার বিষয় হলো, আপনারা যাদেরকে মানবতার ফেরিওয়ালা মনে করেন তারা আসলে মানবতার ফেরিওয়ালা নয়। তারা দেখবেন নিঃস্বার্থ যেখানে আছে এই সমস্ত মানবতার ফেরিওয়ালাদের সেখানে পাবেন, অন্য কোথাও পাবেন না। ওনাদেরকে নিঃস্বার্থ তেলবাজি দালালি ছাড়া অন্য কোথাও পাবেন না। এর একজন হলো আপনারা চেনেন চট্টগ্রামের রাউজানের রাজপুত্র মানবতার ফেরিওয়ালা। চিনছেন? অনেক আগের কথা। এই রাউজানের মানবতার ফেরিওয়ালার নামে আমি যখন কথা বলছিলাম, আমাকে অনেকেই বলছে ভাই মানুষ চিনেন না, আন্তাজি কথা বলেন। আমি তখন বলছিলাম ভাই আমি মানুষ চিনতে ভুল করি না। এদেরকে দেখবেন বন্যা ঝড় তুফান হইলে এরা দেখবেন চিরামুড়ি নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যায়, তখন দেখবেন খুব মানবতার ফেরিওয়ালাগিরি দেখায়, কিন্তু দেশের সংকটে জাতির সংকটে এরা কখনোই কথা বলে না, তখন চুপ থাকে। এই সমস্ত মানবতার ফেরিওয়ালারা ওই জায়গায় নীরব হয়ে যায়, ওই জায়গায় চুপ হয়ে যায়, কারণ ওখানে স্বার্থ আছে। দেখেন প্রতি বছর ভারত আমাদেরকে পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষকে ডুবিয়ে দেয়, আমাদের দেশের সম্পদ জাতির সম্পদ নষ্ট করে, কিন্তু এই ব্যাপারে তারা কথা বলে না। কিন্তু বন্যা হইলে এরা এরা মানুষের দুয়ারে দুয়ারে যায়, ওই যে কিছু সিঁড়া মুড়ি লইয়া যায়। এই সমস্ত সিঁড়া মুড়ি লইয়া কামাইব, কিন্তু আসল জায়গায় তো এরা কথা বলে না। এই যে ভারত যে আমাদেরকে পানি ছেড়ে দিয়ে দিয়ে আমাদেরকে আমাদের দেশের সম্পদ আমাদের মানুষের সম্পদ নষ্ট করছে, ঘরবাড়ি নষ্ট করছে, বছর ঘুরে আসতে যে আমাদেরকে ভারত এভাবে ডুবিয়ে দিচ্ছে, এই ব্যাপারে তারা কথা বলে না, এই ব্যাপারে কথা বলে না, কারণ এখানে জায়গা ঠিক থাকবে না। এরা হইলো ওই মানবতার ফেরিওয়ালা, ওই কিছু চিরামুড়ি নিয়ে যাবে আপনাদের সামনে, আপনারা ওইটাই বড় মনে করেন, বুঝছেন? এই যে ভারত যে আমাদের দেশ থেকে এত সুবিধা নিচ্ছে, আমাদের দেশে আধিপত্য বিস্তার করছে, আমাদের দেশে ট্রানজিট ব্যবহার করছে, বন্দর ব্যবহার করছে, রাস্তা ব্যবহার করছে, আমাদের দেশের উপর তারা রেল লাইন করছে, এই সমস্ত ব্যাপারে তারা কখনো কখনো কথা বলতে দেখছেন? কখনো দেখেন নাই। দেশের মানুষের ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, আর সেখানে মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ হাস্যকর এগুলা। এই সমস্ত মানবতার ফেরিওয়ালারা আবার ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে। দেখবেন ওই যে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সাথে হাত মিলাইয়া ওই যে আমাদের দেশ থেকে টাকা তুললা ওই যে নাকি ফিলিস্তিনের নাকি এগুলা ফাটায়, ফিলিস্তিনিদের জন্য নাকি এগুলা ফাটায়। কই ফাটায় কই যায় আপনারা কি কেউ দেখছেন? দেখেন নাই। নিজ দেশ হয়ে রয়েছে একটা ফিলিস্তিন, আর ওই ফিলিস্তিনের জন্য মায়া কান্না, আপনারা বুঝেন না এগুলা? আপনারা তো হুজুগে বাঙালি, আপনারা সহজে বুঝেন না এগুলা। এই সমস্ত মানবতার ফেরিওয়ালারা জানে এই বাঙালিকে কিভাবে আয়স করা যায়, সুযোগে বাঙালিকে কিভাবে ব্যস্ত রাখা যায়। বলা হয়েছিল নিজের টাকায় পদ্মা সেতু করা হয়েছে, আবার বলা হয়েছিল জনগণের টাকায় পদ্মা সেতু করা হয়েছে। তাহলে ওগুলোর কিস্তি কিসের? ওগুলোর কিস্তি কিসের? এই সমস্ত ব্যাপারে তারা কথা বলে। আর ওই পদ্মা সেতু দিয়ে ভারতের ট্রেন চলবে, নিজের টাকা দিয়া কিস্তি লইয়া পদ্মা সেতু কইরা সেই পদ্মা সেতু দিয়ে ভারতের ট্রেন চলবে। বিষয়টা অনেক মজার না? আমাদের পদ্মার ওই পাড়ার মানুষরা খুব খুশি হয়ে গেছিল, মনে করছে তাদের জন্য পদ্মা সেতু করা হয়েছে। এই পদ্মা সেতু আপনাদের জন্য করা হয় নাই, এই পদ্মা সেতু ভারতের সুবিধার্থে করা হয়েছে। আর এই পদ্মা সেতু দিয়ে যদি ভারতের ট্রেন চলে, এই পদ্মা সেতু পদ্মা সেতু থাকবে? কিছুদিন পর পর এটার মেনটেন্যান্স করা আসবে না?
এটার মেনটেন্যান্স করতে হবে। অল্প দিনে এই পদ্মা সেতু জয় বাংলা হয়ে যাবে দেখেন। বলছিলাম এই সমস্ত মানবতার ফেরিওয়ালারা যেখানে নিজের জায়গা ঠিক থাকবে না সেখানে এরা কথা বলবে না, সেখানে কথা বলবে না, সেখানে চুপ। তারা নিজের জায়গা বাঁচানোর জন্য যেখানে কথা বলার ঠিক সেখানে বলে, অন্য জায়গায় বলে না। দেখেন,
ব্যারিস্টার সুমন ফেসবুক লাইভ করেন, ব্যারিস্টার সুমন অনেক ফাটাকেষ্টের মতো অনেক ঘটনা ঘটিয়ে ফেলেছেন। আবার ব্যারিস্টার সুমন কোথাও কোথাও গিয়ে নীরব হয়ে যায়, যেখানে থাকবার কথা সেখানে থাকে না। ভয় পায় নাকি?
ভয় তো মানুষের থাকে, কিন্তু আমি তো একজন ব্যক্তি, আমি তো কোনো প্রতিষ্ঠান না যে আমি সব জায়গায় সেবা দিয়ে যাব। আমার তো বিবেকের কাছে যে জায়গাগুলোতে ধরা থাকে, আমি আমি মনে করি আমার শক্তিতে কুলায়, আমার মানসিকতায় কুলায়, আমার সম্পদে কুলায়। আমি তো সরকার থেকে আমি এইগুলা করার জন্য বা কেউ আমাকে টাকা দেয় না, যে জায়গাতে আমি পারি ওই জায়গাতেই চেষ্টা।
যাই হোক, দেরিতে হলেও এই সমস্ত মানবতার ফেরিওয়ালাদের চিনছেন তো, চিনে রাখেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।